ঝিনাইগাতীতে বাংলাদেশ জামায়াতে ইসলামের কর্মী ও সুধী সমাবেশ অনুষ্ঠিত। ঝিনাইগাতী উপজেলা প্রতিনিধি এম শাহজাহান আলীর পাঠানো ভিডিও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইগাতী উপজেলার ধানশাইল ইউনিয়ন শাখার উদ্যোগে স্থানীয় হাই স্কুল মাঠে কর্মী ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মাওলানা মোহাম্মদ শাহ আলম সিদ্দিকের সভাপতিত্বে কর্মী ও সুধী সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও শেরপুর জেলা জামায়াতের সেক্রেটারি ঝিনাইগাতী শ্রীবর্দী শেরপুর তিন আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী জননেতা আলহাজ নুরুজ্জামান বাদল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় বিতর্ক বিষয়ক সম্পাদক নকলা নালিতাবাড়ি শেরপুর দুই আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী জেলা জামায়াতের শুরা ও কর্ম পরিষদ সদস্য মোহাম্মদ গোলাম কিবরিয়া। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন শেরপুর জেলা জামায়াতের শুরা সদস্য মাওলানা আব্দুল হাকিম, ঝিনাইগাতী উপজেলা জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরহাদ হোসাইন, বায়তুল মাল সম্পাদক মোহাম্মদ মাহমুদুন নবী সিদ্দিকী, মাওলানা মোহাম্মদ ওমর ফারুক প্রমুখ। উক্ত কর্মী ও সুধী সমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামের জেলা উপজেলার নেতৃবৃন্দগণ অংশগ্রহণ করেন।
তাই এই কথা আমরা নির্দ্বিধায় বলতে পারি, বাংলাদেশের যদি আমরা উন্নয়ন চাই, বাংলাদেশকে যদি একটা উন্নত রাষ্ট্র পরিণত করতে চাই, বাংলাদেশের মানুষের ভাগ্যের যদি পরিবর্তন ঘটাতে চাই, তাহলে যে সৎ লোক দ্বারা দেশ পরিচালিত করা দরকার, সেই সৎ লোক একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী তৈরি করতে সক্ষম হয়েছে। স্বাধীনতার এই তিপ্পান্ন বছরে অন্য কোন রাজনৈতিক দল এই সৎ লোক তৈরি করার প্রমাণ দিতে পারে নাই। সম্মানিত ভাই বন্ধুগণ, শেখ মুজিবের বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ ছিল, শেখ মুজিবের আত্মীয় স্বজনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল। এরপরে ধারাবাহিকভাবে যারা এই ক্ষমতায় এসেছে দুই একজন বাদে, যেমন খালেদা জিয়ার বিরুদ্ধে দুর্নীতি ছিল না, তারপরেও তাকে দুর্নীতিতে জেল খাটতে হয়েছে, কিন্তু তার যে মন্ত্রী এমপিরা ছিল তারা দুর্নীতি করতে করতে আকণ্ঠ নিমজ্জিত হয়ে গিয়েছিল। সম্মানিত ভাই বন্ধুগণ, এইভাবে এরশাদের নেতৃত্বে যারা ছিলেন ক্ষমতা এরশাদের সাথে, তারা সকলে দুর্নীতিবাজ ছিলেন। এটা আজকে দিনের আলোর মতো প্রমাণিত। সম্মানিত ভাই বন্ধুগণ, সর্বশেষ বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা যে পনেরো বছর এই দেশকে শাসন করলেন, তারা তো দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, এমন বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে তাদের দুর্নীতি ছাড়িয়ে যাবে বিশ্বের এমন কোন রাষ্ট্র হয়তো বা আর খুঁজে পাওয়া যাবে না। সম্মানিত ভাই বন্ধুগণ, আমি বলতেছিলাম মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার এই দেশে ক্ষমতার মসনদে বসে আমাদের দেশের সাবেক দুই প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনাকে দুর্নীতির অভিযোগ করে জেলখানাতে ঢুকলেন। দুই বছর তারা চেষ্টা করলেন এই এই দেশের রাজনৈতিক দলগুলোকে ক্ষমতা থেকে বঞ্চিত করার মাধ্যমে নতুন রাজনৈতিক দল গঠন করে নতুন একটা খেলা শুরু করবেন। এটা ছিল ভারতীয় চক্রান্ত, কিন্তু বাংলাদেশের মানুষ এই চক্রান্ত মেনে নেয় নাই। মঈনুদ্দিন ফখরুদ্দিন যখন বুঝতে পারলেন তারা এই দেশের জনগণের সাথে যে অন্যায় করেছে, তাদের এই অন্যায়ের কারণে তাদেরকে শাস্তি পেতে হবে, তখন তারা জেলখানায় বন্দী দুই নেত্রীর কাছেই তারা গেলেন। বেগম খালেদা জিয়ার কাছে তিনি গিয়েছিলেন। তারা যাওয়ার পর তারা প্রস্তাব করেছিল, আমরা দুই বছরে যে অন্যায় করেছি সেই অন্যায়গুলোকে আমাকে মা আমাদেরকে মাফ করে দিতে হবে, আপনাকে ক্ষমতার মসনদে বসাবো। বেগম খালেদা জিয়া অস্বীকার করেছিলেন। বেগম খালেদা জিয়া বলেছিলেন, তোমাদের দেশে বাংলাদেশে যদি দেশপ্রেমিক কোনো এক নম্বর দল থেকে থাকে সেটা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মীরা এই দেশের ক্ষমতার পট পরিবর্তন হওয়ার পরেও কোনো চাঁদাবাজিতে অংশগ্রহণ করে নাই, কারো ঘুম হারাম করে নাই, কারো কাছ থেকে অবৈধভাবে টাকা দাবি করে নাই, কারো নামে অবৈধভাবে মামলা দেয় নাই। হ্যাঁ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে পনেরো বছরে যারা মানুষের অধিকার কেড়ে নিয়েছে, যারা মানুষকে জুলুম করেছে, যারা নির্যাতন করেছে স্পেসিফিক, তাদের এই দেশের প্রচলিত আইনে শাস্তি হোক, বাংলাদেশ জামায়াতে ইসলামী এটা চায়। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষকে বিপদে ফেলে তাদের কাছ থেকে টাকার ব্যবসা করবে, জামাত ইসলামী এটা করে নাই। ছয় মাস চলে গেছে, আপনারা এটা প্রমাণ পেয়েছেন। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী সিদ্ধান্ত নিয়েছে আগামী নির্বাচনে তিনশো আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচন করবে। শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামী নয়, বাংলাদেশের ইসলামী দলগুলো ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হবে। চরমোনাইয়ের পীর সাহেবও ঘোষণা দিয়েছেন, আমরা একটি ভোটের বাক্স আপনাদের সামনে পাঠাবো। সম্মানিত ভাই বন্ধুগণ, শতকরা বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, এই মুসলমানের দেশে পাঁচটি বছরের জন্য ইসলামী শাসন আপনারা প্রতিষ্ঠা করেন। আপনাদের কাছে আর কোনো দাবি নাই। বাংলাদেশে আপনারা তিপ্পান্ন বছর বিভিন্ন রাজনৈতিক দলের কাছে প্রতারিত হয়েছেন, না হয় ইসলামী দলগুলোর কাছেও পাঁচটি বছরের জন্য আপনারা প্রতারিত হলেন। আমরা যদি কথা না রাখতে পারি, আমরা যদি আল্লাহর আইন, সৎলোকের শাসন, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক শাসন প্রতিষ্ঠিত করতে না পারি, আমরা যদি অন্যান্য রাজনৈতিক দলের মতোই দুর্নীতিবাজ হই, ভবিষ্যতে আপনাদের সামনে আসলে আপনারা আপনাদের আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবেন। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা পাঁচটি বছরের জন্য আমরা ইসলামী দলের পক্ষে আপনারা কাজ করবেন। এই উদাত্ত আহ্বান আপনাদের কাছে রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। আমার কথায় যদি কেউ কষ্ট পায় থাকেন, আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। এই কথা বলে আমি বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।